কেমন আছেন?
শরীরটা একটু খারাপ, ভাবছি চিকিৎসার জন্য ভারত যাব। শুনলাম আপনার নাকি চিকিৎসার জন্য ভারতের ভিসা সহজ করে দিয়েছেন, দারুণ ইনিশিয়েটিভ, হ্যাঁ ব্রিলিয়ান্ট।
কথা সত্য। ইয়ে মানে আপনার জন্য একটু কাঁঠাল পাতা আনছিলাম আর কি ভাই।
কাঁঠাল পাতা? হ্যাঁ, আমি কাঁঠাল পাতা খাই না, আমারে আমলা টামলা থাকলে দেন,
ইয়ে মানে আমলা তো আমরা আনি নাই।
তাইলে রাখেন এক পাশে। ওই আমার আমলা নিয়ে আয়।
বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, আপনি সোশ্যাল মিডিয়া চালান তো নাকি?
হ্যাঁ চালাই।
বাংলাদেশের সোশ্যাল মিডিয়া মানুষজন আপনাকে মেসি রোনালদোর সাথে তুলনা করে, তারা আপনাকে GOAT বলে।
হুম,
GOAT মানে তো বুঝেন, গ্রেটেস্ট অফ অল টাইম। বিষয়টা নিয়ে আপনার কোনো অনুভূতি কি ভাবতেছেন আপনি বিষয়টা নিয়ে?
মেসি পেলের সাথে তুলনা করছে মানে? ওই মিয়া, আমারে আপনার এত ছোট মনে হয়? আপনাদের আমলাকে গোল দিয়ে দিলাম, সিস্টেমের ভেতর ঢুকে সিস্টেমকে গোল দিয়ে দিলাম, সাংবাদিকদের গোল দিয়ে দিলাম, পুরা দেশ পনেরো বছর যা পারে নাই আমি একা সেটা করছি। হ্যাঁ, আর আপনি আমাকে সামান্য মেসি পেলের সাথে তুলনা করতেছেন? মেসি পেলেকে যে GOAT বলে ডাকে সেইটাও তো আমার নাম থেকেই নেয়া।
ইয়ে আপনার প্রিয় ব্যক্তিত্বকে?
আমার প্রিয় ব্যক্তিত্ব সাইয়েদ আব্দুল্লাহ।
আপনি তো এখনো বিক্রি হননি, দেখলাম যে আপনি এখনো অবিকৃত রয়ে গেছেন। কি মনে হয়, বিক্রি হতে পারবেন নাকি অবিকৃত থেকে যাবেন?
হ্যাঁ, আমি তো মানুষ না যে আমার টাকা দিয়াই কিনে ফেলতে পারবেন।
আপনি এখন কি করছেন?
আমি একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিবিএ করছি, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইভিনিং এমবিএ করব।
আপনার পরবর্তী পরিকল্পনা কি?
হ্যাঁ, আমাকে দুদকের চেয়ারম্যান বানিয়ে দেন, বাকিটা আমি দেখতেছি।
আচ্ছা, আমাদের সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের বাংলাদেশে তো আপনি এখন মোটামুটি বাংলাদেশের মানুষের আইডল। বাংলাদেশের মানুষের প্রতি কি আপনার কোনো পরামর্শ দিতে চান কিনা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে?
একটাই পরামর্শ, কাঁঠাল পাতা খান, একদিন খাই দেখেন, দেখেন না কেমন লাগে। হইতে পারে নিয়মিত খেলে আপনাদের মাথাও খুলে যাবে, চোখও খুলে যাবে।
ধন্যবাদ।
ম্যাঁ।